একটা ইতিহাস বলতে নিয়ে থেমে গিয়েছিলাম। ওই যে কালো সাহাবী যখন অনুমতি পেয়ে গেছেন, বিয়ের জন্য চলে গেছেন, মেয়ের বাপ এবার বাইরে এসে বলছে, ছেলে রে, ও সাদ, তোমার কপাল খুলে গেছে, আমার মেয়েও রাজি, আমিও রাজি। সাদ বলছেন, আমিও তো রাজি। সুবহানাল্লাহ বলবেন না? সব রাজি রাজি হয়ে গেছে, চলে গেছেন নবীর দরবারে। গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আমি সফল হলাম। কেন, কি হয়েছে? হুজুর আপনি পাঠাইছেন, ছেলের কি বলে মেয়ের বাপ রাজি, মেয়েও রাজি হয়ে গেছে, বিয়েটা হয়ে যাক তাড়াতাড়ি। আমার রাসূল বললেন, বিয়ে তো করবা, কিন্তু বিয়ে করতে গেলে তো টাকা পয়সার প্রয়োজন হয়, টাকা পয়সা আছে নাকি? হুজুর টাকা পাবো কোথায়, গরিব মানুষ, তাহলে তো বিয়ে করবা কেমনে? মহারণার টাকা দিতে হবে, টাকা সংগ্রহ করো। হুজুর টাকা সংগ্রহের দায়িত্ব যদি আপনি আমাকে দিয়ে দেন, আমার জীবনে বিয়ে হবে না। হুজুর বিয়ের দায়িত্ব যখন আপনি নিয়েছেন, টাকাটা আপনি দেন, বিয়ে আমি করি। আমার নবীজি খুব খুশি হয়ে গেলেন। সাহাবী দুজনকে ডাক দিলেন, ও নোমান এইদিকে আসো, ও আমার জামাই ওসমান এইদিকে আসো, দুইশো দুইশো চারশো দিরহাম দিয়ে দাও। চারশো দিরহাম দিয়া আমার নবী তার হাতের মধ্যে দিয়ে বলছে, যাও বাজার করে আসো, বিয়ের বাজার করে আসো। বিয়ের বাজার করতে গেছেন, বাজার শুরু করেছেন। এমন একজন সময়, এমন একটা সময় এক মুজাহিদ এসে বলছে, সাদ রে, বিয়ের বাজার তো করতেছো, তুমি কি জানো জিহাদের ডাক এসেছে, জিহাদের ডাক চলে আসছে, কি করবা বলো? কিছুক্ষণ মাথা নিচু নিচু করলেন, পরক্ষণেই ভাবলেন বিয়ের পিঁড়িতে বারবার বসতে পারবো, কিন্তু কিন্তু এই জিহাদের ডাক তো আমার জীবনে না আসতে পারে, জিহাদে অংশগ্রহণ করা দরকার। ওই চারশো দিরহাম দিয়ে বিয়ের বাজার না করে তিনি যুদ্ধের বাজার করলেন, ঘোড়া কিনলেন, তরবারি কিনলেন, যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। আল্লাহর ফয়সালা, যুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধে তিনি শাহাদত বরণ করে তিনি জমিনে পড়ে থাকলেন। নবীর কাছে সংবাদ চলে গেল, হুজুর সাদ তো দুনিয়াতে নাই। কোন সাদের? সাহাবীরা বলো, যে সাদের বিয়ের কথা গতকালকে ছিল। আমার নবীজি আবেগটাকে ধরে রাখতে পারলেন না, দৌড় মেরে তিনি জিহাদের ময়দানে চলে গেছেন, যেখানে তার লাশ পড়ে আছে। দেখতে পেলেন মাথার চুলগুলো লম্বা লম্বা চুলে রক্ত ভরে আছে, মস্তকটা ছিটকে পড়ে আছে। রাসূল তার চেহারার দিকে তাকালেন, মাথায় হাত দিলেন, মুস্কি মুস্কি হাসি মারলেন, আবার তিনি চোখের পানি ফেলে ফেলে কাঁদতে লাগলেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার হাসেন একবার কাঁদেন, এর কারণটা কি? রাসূল বলছেন, কাঁদতেছি এজন্য আমার সাদের জন্য সব বিয়ের আয়োজন সম্পূর্ণ করলাম, কিন্তু আমার সাদ বিয়ে করতে পারলো না, এই জন্য কান্দি। আর হাসার কারণ হলো আমি সাদকে দেখতেছি জান্নাতের হুরগুলো তাকে টানাটানি করে বেহেশতের দিকে নিয়ে চলে যেতেছে। আমার নবীজি বলেন, সাহাবীরা এই মহিলাকে নিয়ে যাও, জানাজার আয়োজন করো, জানাজা কেউ পড়াবে না, আমি রাসূল নিজে জানাজা পড়ায় দেব। জানাজায় হাজির হলেন রাসূল, জানাজা পড়ায় শেষ করলেন। এরপরে বলছেন, সাহাবীরা, আমার এই সাহাবীর জানাজা যে আমরা পড়লাম, জানাজা এই এই আমার মুজাহিদের সাদের যে জানাজা পড়লাম, এই সাদের সঙ্গে যার বিয়ের কথা ছিল সেই মহিলাটা কোথায়, হুরে মদিনাটা কোথায়, তাকে ডেকে আনো তো।
জানাজা সম্পূর্ণ হওয়ার পরে সেই মহিলাকে ডেকে আনা হলো। রাসূল বলছেন, মহুরে মদিনারে, আজকে যদি আমার সাদ বেঁচে থাকতো তোমার সঙ্গে তার বিয়ে হয়ে যেত, কিন্তু আমার সাদ বিয়ের বাজার না করে জান্নাতের বাজার করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওরে হুরে মদিনা, মদিনার সুন্দরী মহিলা, তার স্মৃতিকে ধরে রাখার জন্য তার পক্ষ থেকে আমি তোমাকে তার বাজার করা যুদ্ধের ঘোড়ার তরবারি আমি আমি তার পক্ষ থেকে তোমাকে হাদিয়া স্বরূপ দিয়ে দিলাম। মহিলা সন্তুষ্ট চিত্তে বাড়ির দিকে চলে গেল। আমার ওয়াজও শেষ হয়ে গেল। কি করব? চালাবো? চালাবো? জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন আল্লাহর পছন্দের বান্দার বৈশিষ্ট্য হলো ষোলোটা, বলছি মাত্র কয়টা? কয়টা বলছে বলেন? কেন রু ওয়াজ কি শেষ না শুরু? তাই তো, তাহলে একটু দুই তিন রাত হলে ভালো হয়, তাই না? দুই তিন রাত হলে ভালো হয়। জি, আপনাদের কষ্ট হচ্ছে কিনা জানি না। মায়েরা কি আছে? মায়েরা আছে? মায়েরা মাহফিলে আসে মাশাআল্লাহ। আমি শুনেছি মাহফিলের পুরুষের চাইতে মেয়েরা তিন চার গুণ বেশি। বলি আলহামদুলিল্লাহ। কিন্তু এলাকার মায়েরা কি মার্কেটে যায়? মার্কেটে যায়? ভালো। কি বলবো আর, কোন মহিলা যদি একা হজে যেতে চান তার কি হজ হবে? কেন হবে না? হজকে ফরজ না? কেন হবে না? একটা ফরজ কাজ, ফরজ ইবাদত, একটা ফরজ ইবাদত যদি আল্লাহ পাক শর্ত জড়িয়ে দেন কি, অবশ্যই একজন মুহরিম, একজন মাহরাম সাথে নিতে হবে। ছেলে, বাবা, ভাই, স্বামী, ভাগিনা, ভাতিজা, নাতি, এরকম যার সঙ্গে বিয়ে জায়েজ নাই এরকম পুরুষ অথবা তার স্বামী সঙ্গে যেতে হবে হজ। আর হজের মতো ইবাদতে যদি এই কন্ডিশন থাকে, মার্কেটে যাওয়া তো ওয়াজিব। ওয়াজিব না?
আপনি যাবেন যান, সমস্যা নাই, আপনি স্বামীকে সাথে নিয়ে যান, বোরকা পরে যান। আপনি কোড মানেন, আপনি পদ্ধতি মানেন, আপনি একা একা যাবেন কেন? আপনি একা বলে তো বিপদে পড়ে যাবেন। কি হয়েছে? বাবারে খুঁজে পাচ্ছে না আব্বু, সমস্যা নাই তো, আমি আছি তো, সমস্যা নাই। জাহাঙ্গীর আলম বাবা, তার ছেলে কাঁদতেছে একা একা, আসো তো আব্বু। ও অস্থির হয়ে গেছে। কেউ আছেন কি জাহাঙ্গীর আলম? তার বাবার নাম জাহাঙ্গীর না? ও ছেলের নাম জাহাঙ্গীর। হ্যাঁ, ছেলেটা হারায় গেছে, ও তো অস্থির হয়ে যাচ্ছে, ওর তো মানে হার্টের অবস্থা খারাপ, খুব টেনশনে আছে। জি হয়ে যাবে ইনশাল্লাহ, স্টেজে আছে। আপনারা সন্তানটাকে যে যার সন্তান তিনি নিয়ে যাবেন, আবার অন্য কেউ নিয়েন না, আরেক বিপদ হয়ে যাবে আবার। জি সম্মানিত ভাইয়েরা, তাহলে মার্কেটে একটা মহিলা যাবেন, কিন্তু যাওয়ার শর্ত হলো সাথে একজনকে নিতে হবে। মেয়েরা কি চাকরানি না রাজরানী?
রাজরানী।
পুরুষরা চাকর। পুরুষরা কি চাকর? দেখেন না, মহিলা গেলে কোথাও গেলে সাথে কার যেতে হবে? চাকর। আমরা কি?
সাকর।
আজ থেকে আমরা ভালো করে কেন, আমরা কি চাকর।
সাকর।
আর মেয়েরা কয় আমরা রাজনীতি থাকবো না, আমরা হব চাকরানি।
ঠিক।
কি কথা বোঝেন নাই?
ঠিক।
মানে পদোন্নতি না নিয়া কি নাই, নিচের পদে ডিমোশন হতো, মানে প্রমোশন না ডিমোশন চায় তারা।
নিচে বল।
রাজরানীর মতো চলবে তারা। তাদেরকে স্বামী দেখবে, ভাই দেখবে, বাবা দেখবে, দায়িত্ব হচ্ছে পুরুষের তাকে দেখা। মেয়ে বলে না, আমার কি অধিকার নাই? সমান অধিকার। কি অধিকার? সমান অধিকার। চলে গেল মার্কেটে ঢং ঢং করে, গায়ে কাপড় চোপড় নাই, মাথার চুল ছেড়ে দেওয়া, মাথায় কোনো ওড়না নাই, পরনের কাপড় চোপড় নাই বললেই চলো, অর্ধলগ্ন পোশাক, লাল শাড়ি, লাল লিপস্টিক, গালে আটা ময়দা লাগায়া, গালে কি লাগায়?
ঠিক। আটা ময়দা।
আটা ময়দা লাগায়, এরপরে কপালের মধ্যে একটা টিপ লাগায়া, ভ্যানিটি ব্যাগ নিয়া, হাই হিল পরে চললো, ছুটলো মার্কেটের দিকে। দোকানদারের সামনে গিয়ে ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে দিয়ে দোকানদারকে লক্ষ্য করে বলে, ভাইয়া,
ঠিক।
এই আছে না নাই, একটা শাড়ি দেখানো যাবে কি?
ঠিক।
মানে এত সুন্দর তার মাখরাজ আর সিফাতের শব্দ চয়ন, দোকানদার তো চিত হয়ে পড়ে আছে।
ঠিক।
হ্যাঁ, দোকানদার ভাষা শুই না, ওর সেন্স নাই।
ঠিক।
শাড়ি একখান বের করে নিজের গায়ে লটকা দিয়ে বলে, আপা এই শাড়ি কিন্তু আপনাকে দারুণ মানাবে। ওটা আরেক বদমাইশ আছে কি না?
ঠিক। ঠিক।
আচ্ছা, এগুলো সব হচ্ছে শয়তানের কারখানা। এগুলো সব কার কারখানা? শয়তানের কারখানা। শয়তান এগুলোকে প্রমোট করে, সে ফাহেশা কাজকে প্রমোট করে। ইদানিং কিছু রিসোর্ট বের হয়েছে, হোটেল, বিভিন্ন গ্রামের ভিতরে, পাড়ার ভিতরে, বিশাল মাঠ, গ্রামকে গ্রাম, শুধু ধান আর ধান, ওর মাঝখানে ছোট্ট কবুতরের ঘরের মতো ছোট্ট ছোট্ট খোপ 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 এরকম কিছু হোটেল আছে না নাই বলেন তো? সেখানে শুধু রেখে দিয়েছে দুটো করে সিট। কটা করে সিট? তিনটা সিট না, কটা করে সিট? ওই দুই সিটে কে বসবে বলেন? কে কে বসবে ওই জায়গায়? দুই ফেরেশতা বসবে নাকি? বসে গেল। সারাদিন গল্প, গল্প ফোরায় না, গল্পের ভাষা একটাই, তুমি আমার আমি তোমার। সব ভালোবাসা বিয়ের আগে হয় শেষ। বিয়ের আগে তো সব ভালোবাসা করে শেষ করছে, প্রেম ট্রেম সব শেষ। বিয়ের আগের মুহূর্তে যখন মেয়ে বলে আমারে বিয়ে করবে না, দেখো আমার খুব সমস্যা, এই আছে না নাই বলেন তো? আছে না নাই? আমার মা বোন ঠকো না, ঠকা যাবে না, এগুলো কইরো না, ঠকবা কিন্তু। পুরুষ খুব খারাপ, পুরুষরা কিন্তু বদমাইশ আছে, মহিলারা খুব ভালো। হ্যাঁ, যেহেতু আমি পুরুষ, আমি তো আর নিজেকে ভালো বলতে পারবো না, তাদেরকে ভালো বলি। শেষে যখন পুরুষ বলে না আমার সমস্যা, আমার বাড়িতে সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, আমার বাবা বিয়ে করাবে না এখন, আছে না নাই বলেন তো? আছে। শেষ পর্যন্ত মেয়ে করে কি জানেন, ওই শার্ট ধইরা কয় এতদিন কি করলি, আছে কিনা বলেন? প্রকাশ্যে দিবালোকে কুকুরের মতো, কুকুরের মধ্যে কোনো লজ্জা আছে? লজ্জা আছে? লক্ষ লক্ষ হাজার হাজার লোকের সামনে কলার ধরে টেনে বের করে নিয়ে এসে কয় হারামজাদা বিয়া কর, ঠিক কিনা? আছে না নাই? ওই বিয়েতে কোনো রহমত হবে? সব প্রেম তো আগেই করছে, বিয়ের পর আর কোনো মহব্বত থাকে না, তখন হয় কিলে কিলি, তখন কি হয়? কিলে কিলি। বিয়ের আগে কোনো রিসোর্টে যাবা না, নোংরামি করো না, এগুলো লাভ নাই, এগুলো লস প্রজেক্ট। যুবকরা জীবন গড়ো, আল্লাহওয়ালা হও, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো। সবাই পড়তে রাজি আছেন তো? কারো কি নামাজ কাজা হবে? একটু হাত তুলে দেখেন তো দেখি, জোরে বলি ইয়া আল্লাহ আমাদেরকে।